আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিকারী বন্ধুরা, গাজীপুরের এক অভিজ্ঞ শিকারী ভাই, তরুণ শিকারী, একটি বড় সাইজের মাছ হিট করছে। দেখা যাক মাছটি কি মাছ। দীর্ঘ সময় খেলতেছে অভিজ্ঞতার সাথে। অভিজ্ঞতার সাথে খেলতেছে অভিজ্ঞ শিকারী। শিকারী দীর্ঘ সময় মাছটি খেলতেছে আয়ত্তে আনার জন্য। গাজীপুর রাজেন্দ্রপুর ধুলেপাড়া সাহেববাড়ি রিসোর্টের পাশেই জাকির আঙ্কেলের পুকুরে। প্রতি মাছের মূল্য ১৮,০০০ টাকায়। একের পর এক হিট হচ্ছে, আবার শিকারি ব্যাগে দৌড়াচ্ছে। অনেক ইউটিউবাররা ভিডিও করার জন্য। মাশাআল্লাহ,
মাছটি বেশি গেছে।
বিশাল বড় সাইজের একটি মাছ। মাছটি কি মাছ?
ক্যাচিং করার চেষ্টায় আছে। মাছটি বেশি উঠেছে।
সামনে কেন?
এটারও
বিশাল বিশাল বড় মাছ, কাতল কাতল
বিশাল বড়, বিশাল বড় সাইজের কাতল মাছ, কাতল মাছ,
বিশাল আকৃতির কাতল মাছ,
চমৎকার সাইজের কাতল,
কেন আমরা উঠতে পারতেছি না ভাই?
দারুণ সাইজের একটি কাতল মাছ অবশেষে হিট করলো। বিশাল বড় সাইজ, মাশাআল্লাহ,
খুবই সুন্দর সাইজের বিশাল আকৃতির একটি কাতল মাছ হিট করেছেন ভাই, খুবই ভালো লাগলো।
মাশাআল্লাহ সাইজ, বিশাল বড় সাইজের কাতল মাছ, বিশাল বড় সাইজের কাতল মাছ, চমৎকার সাইজ।
কই নিয়ে যাও।